পুরাই ফাকিবাজিতে ঝাক্কাস একটা রেসিপি কিভাবে বানাই ফেলছি ফুল রেসিপিটা এখনই দেখাই দিব। আর খাইতে যে কি পরিমাণের মজা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা বানানো অনেক বেশি সহজ, বললাম না ফাঁকিবাজিতে বানাই ফেলছি সম্পূর্ণ রেসিপিটা। এখানে ক্যাপসিকাম কেটে নিছি আর তারপর কেটে নিছি ছোট সাইজের একটা টমেটো, সাথে ঝালের জন্য লাগতেছে কাঁচামরিচ, নিজের ঝালটা বুঝেই দিবেন কাঁচামরিচটা। এবার মূল উপাদান লাগতেছে এখানে গুঁড়া চিংড়ি। গুঁড়া চিংড়ির বদলে বড় সাইজের চিংড়িও নিতে পারবেন এই রেসিপিটার জন্য, কিন্তু আমাদের কাছে যেহেতু গুঁড়া চিংড়ি আছে ওই ধারালো ধারালো কাঁটাগুলো ফেলে দিছি আর তারপর চিংড়িগুলো ধুয়ে টুয়ে এভাবে ভেজে নিলাম।
এটাই
চিংড়িগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিছি। এর মধ্যে সব ধরনের অল্প অল্প মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর অল্প একটু আদা রসুন বাটা, একদম অল্প অল্প করে সব মশলা দিয়ে চিংড়িটারে একদম ভালো মতো কষাই নিছি। এবার আসেন আমার ফাঁকিবাজির রেসিপিতে। এখানে দিয়ে দিছি পেঁয়াজ কলি অনেক বেশি করে, সাথে আমাদের কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোগুলোও দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটা তো থাকতেছেই, লম্বা লম্বা করে কাটা কাঁচামরিচ দিয়ে এবার এগুলারে একসাথে রান্না করে নিতে হবে। রান্না করার জন্য কিন্তু একটু পানি দিয়ে কতক্ষণ এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। আর এই তো দেখতে দেখতে এই সব কিছু একসাথে রান্না হয়ে যাবে।
বে
এখন নিজের ইচ্ছা মতো ভাজা ভাজা করে চিংড়িটারে নামায় নিতে হবে। নর্মাল একটা চিংড়ি ভুনা কিন্তু খাইতে অনেক বেশি মজা, কারণ এর মধ্যে আছে অনেক কিছু, যেটা আমাদের চিংড়ি ভুনার টেস্টটারে একশো গুণ বাড়াই দিছে।
যে।
আর এই সবকিছু এখন শীতের দিনে আমাদের সবার বাসায় এভেলেবেল থাকে। আর আমার মতে যে কোনো খাবার রান্নার মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলে না ওইটার টেস্ট একদম অন্য লেভেলে চলে যায়। আমার তো অনেক বেশি ভালো লাগে, দেখতে এত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এই শীতের দিনে, কারণ এই শীতের দিনে এমনিতেই রান্নাবাড়ি করতে বেশি একটা ভালো লাগে না, আর গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল এই চিংড়ি ভুনাটা খাইতে সবাই অনেক বেশি পছন্দ করবে। একদম শর্টকাটের একটা রেসিপি যেটা বাসার সবাই পছন্দ করে খাবে।